আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার আজকের এই কন্টেন্টটা দেখছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যে এই বিষয়ের উপর কন্টেন্টটা তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একই দলে দুইটা ভেঙে একটা দলে হচ্ছে, যেটা অনেকটা ফ্রন্টের মতো। তো আসলে এখানে কিছুদিন আগে গণ অধিকার পরিষদকে পিটাইয়া জাতীয় পার্টিকে একটা এর আগে যে পর্দার আড়ালে অফার করেছিল, সেখানে জাতীয় পার্টি রাজি হয় নাই দেখে বাংলাদেশের রাজনীতি একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান হয়েছিল এবং জাতীয় পার্টির অনেক কার্যালয় ভাঙচুর হয়েছিল, জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি উঠেছিল। তো এখন ওখানে যখন তারা ব্যর্থ হয়েছে, এবার তারা কি করছে যে কিছু গতকালকে মিডিয়া প্রচার হয়েছে যে বাংলাদেশের বর্তমান যে সামনে নির্বাচন হতে যাচ্ছে সেখানে বিএনপি হবে বিরোধী দল এবং জামাত ইসলামী ইসলামী দলগুলোর নেতৃত্বে নিয়ে সংগঠন বা তারা জোট নিয়ে তারা পার্লামেন্টের সরকার গঠন করবে। তো সালাউদ্দিন সাহেব খুব সুন্দর করে তাদেরকে বুঝাই দিয়েছেন এবং কয়েকটা উপদেশ দিয়েছিলেন, কিন্তু এখানে উনি তার মন্তব্য তেমন করেন নাই, তবে বলছেন সেটা পরবর্তীতে আমরা জানাবো। এখন এখানে বিষয় হচ্ছে উনি একটা কৌশলী অবলম্বন করলেন। এখানে বিষয় হচ্ছে জামাত ইসলাম, এনসিপি এবং ইউনূস তারা প্রত্যেকে একে অপরের পরিপূরক। নাহিদ ইসলাম গতকালকে যে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য কি করেছিলেন, সাক্ষ্য দিয়েছিলেন। সেখানে তিনি একটা জিনিস স্পষ্ট করেছিলেন যে হাসিনা সরকার উৎখাতের জন্য তারা আন্দোলন করেছিলেন, তারা কোটা আন্দোলন করেন নাই। তারা কোটা আন্দোলনের নাম করে সেখানে তার আলোচনাগুলি, তার বক্তব্যগুলি যদি আপনারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক শুনে থাকেন, তারা বিজ্ঞবান, তারা যারা বর্তমানে এখন সাংবাদিক বা বিজ্ঞ ব্যক্তি আছেন, তারা কিন্তু লক্ষ্য করবেন যে নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেছিলেন, ছোট ভাই তো অনেক কিছু বুঝে না এখনও। তো নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেছিলেন যে ইউনূস সাহেবকে আগেই প্রস্তাব দেওয়া হয়েছিল হাসিনার পতনের আগে, যদি আমরা আন্দোলনে সফল হই তাহলে আপনাকে দায়িত্বভার গ্রহণ করতে হতে পারে। কারণ জামাত ইসলাম লক্ষ্য করলো যে এখানে তাদের কোনো নেতৃত্ব, ওই ধরনের গ্রহণযোগ্য নেতৃত্ব এই মুহূর্তে নাই, যারা যেখানে প্রত্যেকেই তাকে সমর্থন করবে। তাই তারা এনসিপি সহ তারা গোপনে ইউনূস সাহেবকে অফারটা করেছিল এবং সেটাই সে প্রকাশ্যে বলছে, সেটার জন্য কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। তার মানে বৈধ একটা নির্বাচিত সরকারকে উৎখাতের জন্য নাহিদ ইসলাম সহ প্রত্যেকেই সেই চেষ্টাটা চালিয়েছিলেন। এখানে আরও একটা বিষয় এখন লক্ষণীয় যে তারা প্রত্যেকেই একে অপরের পরিপূরক। এখন আমি যে তথ্য দিতে যাচ্ছি সেখানে হচ্ছে এনসিপিকে সামনে আগায় তারা এতদিন জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলি, বিশেষ করে জামাত ইসলামী যে সুবিধা ভোগ করেছিল, সামনে আরও কিছু সুবিধা নিতে চেয়েছিল। এখন আমাদের ডাকসু নির্বাচনে সে প্রতিফলন উঠে এসেছে, কারণ এনসিপি বলেছিল তারা নির্দলীয় একটা নিরপেক্ষ সংগঠন বা তারা সমন্বয়ক, কিন্তু লক্ষ্য করা গেল তারা নির্দলীয় নয়, তারা এখন জামাত ইসলামের পরিকল্পনা বাস্তবায়নে মাঠে নেমেছিল। ইয়েতে 2024-এ 5ই আগস্টের আগে যে আন্দোলন হয়েছিল, সেখান থেকে শিবিরের সভাপতি বা ডাকসুতে যে নির্বাচন হয়েছিল, সেখানে যে প্যানেলটি শিবিরের প্যানেল এবং যিনি বিপি নির্বাচিত হয়েছেন তার কথায়ও সেটা উপলব্ধি উঠে এসেছে যে কি হয়েছে, বাংলাদেশে যেই আন্দোলন হয়েছিল সেটা নাহিদরা যখন বা হাসনাত সারজিসরা যখন মুসলেখা দিয়ে সেটা বন্ধ করার একটা নেগোসিয়েশনই ছিল সরকারের সাথে, কিন্তু তখন তারা আন্দোলন কি করছিল, অনেক চালিয়ে যাওয়ার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে অনেক অর্থ এবং সংগঠন বা যারা কর্মী ছিলেন তাদেরকে মাঠে রেখে দিয়েছিলেন। এটাই স্পষ্ট দুইজনের বক্তব্যে। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, যদিও তারা সাধারণ ছাত্রদের ভেসেছিলেন, কিন্তু এখন ডাকসু নির্বাচনে সেই মুখোশ উন্মোচন হয়েছিল। সাধারণ ছাত্রদের বিজয় হওয়ার কথা ছিল সেখানে ডাকসু নির্বাচনে, সেখানে সেটা হয়ে দলীয় হলো। কিন্তু এর আগেই ডাকসুতে, এর আগে যখন আন্দোলনগুলি হয় তখন বলছিলেন কোনো রাজনীতির প্রভাব বিশ্ববিদ্যালয়ে এখন থেকে আর চলবে না, কিন্তু এখন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা জায়গায় এখন রাজনীতির প্রভাব বিরাজমান। সেটা জাতির সামনে আজ প্রকাশিত হলো এবং এনসিপির মুখোশ উন্মোচিত হলো, এনসিপি কার পক্ষে কাজ করে সেটাও উন্মোচিত হলো। এখন আরেকটা বিষয় হচ্ছে যে ইউনূস সাহেব ইয়েতে যাচ্ছেন, সফরে যাচ্ছেন, সেখানে এনসিপি, বিএনপি এবং অন্যান্য কয়েকটা সংগঠনের সদস্যবিন্দুকে নিয়ে সঙ্গে নিয়ে যাচ্ছেন। উনি কি তাহলে বিদেশে যে ঘটনাগুলি ঘটেছিল সেগুলির জন্য ভয় পাচ্ছেন? আমরা লক্ষ্য করলাম গোপালগঞ্জের যে ঝড় ছিল সার্জিসের উপর, হাসনাতদের উপর, সেই ঝড়ের পর পর তাদের মাথা নমনীয় হয়ে এসেছে। তারা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে, আওয়ামী লীগ ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারা হার মানার পাত্র নয়। তারা কৌশল অবলম্বন করেছিল, তারা যে জঙ্গি স্টাইলে আন্দোলনগুলো করেছিল, এখন সেই আন্দোলন জাতির সামনে স্পষ্ট হয়ে গেছে। এই জন্য গোপাল ঝড়ে, গোপালের গঞ্জে যাওয়ার পরে যে একটা ঝড় উঠেছিল, কালবৈশাখী ঝড়, সেই ঝড়ে তারা অনেক ভয় পেয়েছে এবং বিদেশের মাটিতে গিয়েও এখন খুব ভয়ে ভয়ে তারা তাদের সামনের দিনগুলিতে পার করতেছে। এখন ভয় পাওয়ার কারণেই তারা এখন বাংলাদেশের মাটিতে অন্যান্য দলের সদস্যদের যাদেরকে এতদিন ডাকতো না তাদেরকে ডেকে, এটা ডাকানোর উদ্দেশ্য হচ্ছে যে হারুন আঙ্কেলের ভাতের হোটেলের মতো, আসো তোমাদেরকে ভাত দুধ কলা খাওয়াই, তোমরা এতে ভুলে যাও, বাকিগুলো আমরা সব ম্যানেজ করে নিতেছি। দেখবেন ঘটনাগুলি এরকম করতেছে। আর মাঠে এবং বিদেশে প্রচার করতেছে আমরা শক্ত একটা বিরোধী দল অবস্থান থাকবো যে, এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে আমাদের মাঝে। এই বিরোধী দলের অবস্থান এবং ওই নির্বাচন যদি আওয়ামী লীগবিহীন নির্বাচন হয়, ওই নির্বাচনটাকে গ্রহণযোগ্য করার জন্য বাংলাদেশের আরেকটা মেটিকুলাস প্ল্যান হচ্ছে। তবে সেই প্ল্যান কখনো বাস্তবায়ন হবে না, এটা আওয়ামী পন্থীদের ধারণা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।